বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো আবার চলে আসলাম আপনাদের মাঝে আপনাদের ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম এমন একটা ভিডিও নিয়ে। আজকে কয়দিন ধরে আমাদের সবাই ভিডিওতে কমেন্ট করতেছেন, ভাই শুধু ছোটদের আইটেম দেখান, বড়দের আইটেম কি আপনাদের এখানে নেই? সো আজকে চলে আসলাম বড়দের আইটেম নিয়ে। বড়দের সুইপ Shirt, বড়দের হুডি, এছাড়াও বড়দের ট্রাউজারের কালেকশন। বড়দের সবসময় দরকার হয় কিন্তু একটা সুইপ শার্টের কালেকশন। আমাদের কাছে বর্তমানে চার থেকে চোদ্দো বছর বয়েজ প্লাস গার্লসের সুইপ শার্টের কালেকশন আছে। এর পাশাপাশি আছে বড়দের জন্য ট্রাউজারের কালেকশন। দুই বছর থেকে ষোলো বছর পর্যন্ত সাইজের বেগি কার্গো যে ট্রাউজারগুলো, বেগি কার্গো ট্রাউজারগুলো বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বেগি প্যান্টের মধ্যে অসংখ্য ট্রাউজার কিন্তু বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও অসংখ্য পরিমাণ হুডি কালেকশন বর্তমানে আমাদের স্টকে স্টক হয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বার যোগাযোগ করবে। আর যারা এই নতুন কালেকশনগুলো দেখতে যাচ্ছেন ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন।
তো দর্শক, আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো কিছু আইটেম নিয়ে। আজকে চলে আসলাম আমাদের অ্যাডাল্ট বয়েজের কিছু সুইশার্ট প্লাস অ্যাডাল্ট গার্লসের কিছু সুইশার্ট নিয়ে। বর্তমানে আমরা আপনাদেরকে অসংখ্য পরিমাণ সুইশার্টের কালেকশন দেখিয়েছিলাম গত দুই একটা ভিডিওতে, আমাদের অসংখ্য আইটেম আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু আপনারা চাচ্ছেন যে কিছু অ্যাডাল্ট আইটেম, কিছু বড়দের আইটেম, সেজন্য কিন্তু আজকে বড়দের আইটেমগুলো নিয়ে আসলাম। সো শুরুতে আমি দেখাবো একটা চার থেকে চোদ্দ বছর একটা সুইশার্টের কালেকশন দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা সুইশার্টের কালেকশন। কিন্তু এটা সাইজ থাকবে এটা সাইজ থাকবে চার থেকে চোদ্দ বছর পর্যন্ত, সম্পূর্ণ টেরি ফেব্রিকের মধ্যে থাকবে। শীতের জন্য একবারে কমফোর্টেবল একটা প্রোডাক্ট। তারপর দেখেন এ হলো আরেকটা প্রিন্টের মধ্যে, জর্ডান প্রিন্টের মধ্যে, এরকম অসংখ্য প্রিন্টের মধ্যে থাকবে। আমি আপনাদেরকে একটা একটা করে প্রিন্টগুলো দেখে দিচ্ছি। প্রতিটা প্রিন্টে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে। প্রতিটা প্রিন্টে আপনারা চার পাঁচটা করে কালার পেয়ে যাবেন। ছয় পিসের ব্লিস্টার পাবেন, বারো পিসের ব্লিস্টার পাবেন। আপনারা যেভাবে নিতে চান সেভাবে এখান থেকে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন আর কি। আর আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে প্রোডাক্ট নেবেন, অথবা ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে, সেখান থেকে দেখে কিন্তু আপনারা এখানে আমাদের সরাসরি আমাদের হাউজে এসে দেখে শুনে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এখানে অসংখ্য পরিমাণ সুইশার্টের কালেকশন আছে বর্তমানে। যতগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো বয়েজের সুইশার্ট কালেকশন। অ্যাডাল্ট বয়েজের সুইশার্ট সাইজ থাকবে চার থেকে চোদ্দ বছর পর্যন্ত। আপনারা যদি প্রিন্টগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অসাধারণ প্রিন্টের মধ্যে কিন্তু থাকবে। একবারে প্রিন্ট, কালার, রঙ সবকিছু গ্যারান্টি করা থাকবে। তারপরে আরো কিছু আপনাদেরকে আমি ডিজাইন দেখাই, যেমন এগুলো একটা ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হলো সব অ্যাডাল্ট বয়েজের মধ্যে। তারপরে এটা হলো অ্যাডাল্ট গার্লসের মধ্যে দেখতে পাচ্ছেন, অ্যাডাল্ট গার্লসের চার থেকে চোদ্দ বছর পর্যন্ত অসাধারণ ডিজাইন করা থাকবে। অনেক সুন্দর একটা পকেট করা থাকবে, কিন্তু শো পকেট করা থাকবে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আরো কিছু সুইশার্ট আছে, যেমন এটা হলো অ্যাডাল্ট বয়েজের সুইশার্ট, আর একটা সুইশার্ট। তারপরে আরেকটা দেখা আপনাদেরকে দেখেন, এগুলো আটটা সুইশার্ট অ্যাডাল্ট বয়েজের মধ্যে। এরকম অসংখ্য পরিমাণ সুইশার্টের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে। যেমন এটা আছে বক্স পকেট করা, এখানে তো পকেট করা থাকবে, শু পকেট করা থাকবে, শু পকেটের মধ্যে কিন্তু এটা পেয়ে যাবে। অনেক সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে, সম্পূর্ণ বেবি টেরি ফেব্রিকের মধ্যে থাকবে। তারপরে যে আপনাদেরকে আরো দেখা, যেমন এই হলো আটটা ডিজাইনের মধ্যে অসংখ্য পরিমাণ ডিজাইনের মধ্যে দেখছেন। ডিজাইন এগুলো সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। আমি আপনাদেরকে দেখাই, দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এগুলো কিন্তু নষ্ট হওয়ার কোনো কিন্তু সম্ভাবনা নেই, ফেব্রিক নষ্ট হতে তারপরও প্রিন্ট প্রিন্ট কিন্তু নষ্ট হবে না। তারপরে দেখেন এগুলো আরেকটি দেখেন, এটার মধ্যে প্রোডাক্টের মধ্যে অসাধারণ ডিজাইন, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা, একবারে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা। দেখলে বুঝতে পারবেন অসাধারণ প্রিন্টের মধ্যে কিন্তু ফেব্রিকটা অনেক ভারী একটা ফেব্রিক, যাদের শীতের জন্য, শীতের আইটেমগুলো একটু মোটা হলে কিন্তু সবার জন্য বেটার হয়। এগুলো আমাদের সবগুলো এগুলো সুইট সুইট শার্টের কালেকশন, অ্যাডাল্ট বয়েজ অ্যাডাল্ট বয়েজের সুইট শার্টের কালেকশন। এর পাশাপাশি আমাদের কাছে আছে কিছু গার্লসের লং স্লিভ T-shirt, একবার হালকা শীতের জন্য। দেখেন এটা হলো হালকা শীতের জন্য long long sleeve T shirt set, পায়জামা প্লাস T-shirt সহ একটা সেট পাবেন আপনারা, একবার হালকা শীতের জন্য এই আইটেমগুলো। তারপরে আরেকটা যদি দেখাই, যেমন এগুলো আরেকটা ডিজাইনের মধ্যে জাস্ট দুইটা ডিজাইন আপনাদেরকে দেখালাম, আরো অনেক ডিজাইনের মধ্যে আছে। আপনারা আমাদের এখানে যখন আসবেন তখন আপনারা আমাদের এই ডিজাইনগুলো কিন্তু দেখতে পারবেন। এছাড়া এখানে আমাদের এখানে অসংখ্য পরিমাণ কালেকশন আছে। আমি আরো কিছু আপনাদেরকে দেখাই, যেমন হুডি সেটের কালেকশন। আপনাদেরকে আমরা আগে রাউন্ড নেক সেটের কালেকশন দেখিয়েছি, এবার কিছু হুডি সেটের কালেকশন দেখাই। যেমন এটা হলো ছয় থেকে ছত্রিশ মাসের মধ্যে হুডি সেটের কালেকশন। এটার মধ্যে প্যান্ট থাকবে প্লাস এটা একটা হুডি করা থাকবে। এটা হলো হুডি প্লাস একটা প্যান্ট, একবারে ম্যাচিং করে, আপনার আলাদা করে প্যান্ট কিনতে হবে না। তারপরে যে আরেকটা দেখা, যেমন এ হলো আরেকটি হেরমেসের মধ্যে দেখেন একবারে ম্যাচিং করা, প্রিন্ট ম্যাচিং করা থাকবে, প্রিন্ট ম্যাচিং করে কিন্তু এই হুডি সেটগুলো করা আছে। তারপরে দেখি অ্যাডাল্ট গার্লসের মধ্যে দেখেন অসাধারণ প্রিন্টের মধ্যে কিন্তু থাকবে অ্যাডাল্ট গার্লসের মধ্যে। এটা বড় প্রিন্ট করা থাকবে, বড় প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। ব্যাক সাইড কিন্তু বিশাল বড় একটা প্রিন্ট থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম অসংখ্য প্রিন্টের মধ্যে অসংখ্য সেটের কালেকশন পেয়ে যাবেন। এরকম আমাদের অসংখ্য এরকম সেটের কালেকশন আছে, আপনারা যত রকমের সেটের কালেকশন নিতে চান তত রকমের সেটের কালেকশন পেয়ে যাবেন। এর পরবর্তী কিন্তু সামনে কিন্তু যেহেতু আরো শীত বাড়তেছে, তখন কিন্তু আমাদের কিন্তু প্রয়োজন হবে আরো কিছু শীতের কালেকশন। আমাদের আরো কালেকশন আপনাদেরকে যে কিছু কালেকশন দেখাই, দেখেন এগুলো আরেকটি গুচ্ছের মধ্যে কিন্তু এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন স্টোরের মধ্যে। গার্লসের গার্লসের সাইজ থাকবে চার থেকে চোদ্দ বছরের মধ্যে গার্লসের সুইপ Shirt. তারপরে দেখেন এ হলো আরেকটি অসাধারণ ডিজাইনের মধ্যে, একবারে নিউ প্রিন্ট কিন্তু এটা। তারপরে যে আরেকটা দেখাই, যেমন এ হলো আরেকটি, এরকম অসংখ্য প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে এরকম অসংখ্য পরিমাণ সুইট Shirt কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অসংখ্য সুইট শার্টের কালেকশন বর্তমানে আমাদের এখানে এরকম স্টক আছে। আর যেহেতু সামনে শীত আসছে, আরো বেশি শীত বাড়তেছে, এখন তো হালকা শীত, হালকা শীতের মধ্যে কিন্তু আপনারা শুধুমাত্র সুইট Shirt গুলো সংগ্রহ করবেন। আর যেহেতু সামনে আরো শীত বাড়তেছে, সেজন্য কিন্তু আপনাদের হুডির দরকার, ট্রাউজার দরকার। আমরা নেক্সট ভিডিওতে আমাদের হুডি প্লাস ট্রাউজারের ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আর যারা আমাদের পেজে নতুন আছেন বা আমাদের Youtube Channel নতুন আছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন, অথবা আমাদের যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বার হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমাদের রেগুলার যে আপডেটগুলো আছে অটোমেটিকলি আপনার কাছে চলে যাবে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।